এমন একজন মহিলা যাকে সম্রাট Aurangzeb ও সম্মান করতেন, কার কথা বলছি সেটাই থাকছে আজকের ভিডিওতে। যে নারী ভালোবাসা আর মাতৃত্বের স্বপ্নকে দূরে সরিয়ে নিজের রাজকীয় মর্যাদা রক্ষা করতে বেছে নিয়েছিলেন কর্তব্য, ভক্তি আর নীরব জীবন, তিনি হলেন সম্রাট শাহজাহানের জ্যেষ্ঠ কন্যা jahanara Begum। তিনি অনেক অল্প বয়সেই তার মা মমতাজকে হারান। এরপর এই রাজকন্যা নিজের সমস্ত জীবনটাই উৎসর্গ করেছিলেন তার স্বামী বা সন্তানের জন্য নয়, বরং তার বাবার জন্য। আর সেই বিশাল সাম্রাজ্যের জন্য তার বাবা তাকে গড়ে তুলেছিলেন। তার গল্প শুরু হয় মুঘল প্রাসাদের অন্তঃপুরে, যেখানে ভালোবাসা, ক্ষমতা আর রাজনীতি একসাথে মিশে থাকত। সেখান থেকেই jahanara ধীরে ধীরে হয়ে ওঠেন তার যুগের সবচেয়ে প্রভাবশালী নারী, শাহজাহানের রক্ষক আর সেই সাম্রাজ্যের পতনের নীরব সাক্ষী, যেটি গড়ে তুলতে তিনিও সাহায্য করেছিলেন। এবার আসি jahanara Begum-এর জীবনের কথায়। jahanara Begum জন্মগ্রহণ করেন তেইশে মার্চ ষোলোশো চোদ্দ সালে মুঘল রাজপরিবারের জাঁকজমক আর বিপদের মধ্যে। তিনি ছিলেন প্রিন্স খুররাম মানে শাহজাহান আর মমতাজের জ্যেষ্ঠ কন্যা। ছোটবেলা থেকেই তিনি শিখেছিলেন রাজপ্রাসাদের জীবনে ব্যক্তিগত অনুভূতি আর রাজকীয় দায়িত্ব কখনো আলাদা নয়। তার মাকে হারানোর বেদনা আর বাবার প্রতি গভীর ভালোবাসা আর রাজপরিবারের উত্তরাধিকারের লড়াই, এই তিনটে শক্তি তার জীবনকে গড়ে তোলে। তাই তিনি বিবাহ না করে সারা জীবন নিজেকে উৎসর্গ করেন তার বাবার সেবায়, সাম্রাজ্যের দায়িত্বে আর আধ্যাত্মিক সাধনায়। মাত্র সতেরো বছর বয়সে মা মমতাজের মৃত্যুর পর শাহজাহান তাকে দেন পাদশাহ বেগমের উপাধি এবা সাম্রাজ্যের রাজমোহর। অর্থাৎ তিনি হয়ে যান সাম্রাজ্যের প্রথম নারী যার কাছে রাজপ্রাসাদ আর অন্তঃপুরের সমস্ত দায়িত্ব তার কাঁধে। এই পদটি শুধু নামেই নয়, বাস্তব ক্ষমতাতেও বিশাল ছিল। jahanara বুদ্ধিমত্তা ও নিষ্ঠার সঙ্গে এই দায়িত্ব পালন করেন। রাজকর্ম, তহবিল, রাজনীতি সব ক্ষেত্রেই তিনি ছিলেন বাবার সবচেয়ে বিশ্বাসযোগ্য উপদেষ্টা। পুরুষ শাসিত সমাজেও তিনি হয়ে উঠেছিলেন এক অদৃশ্য কিন্তু গুরুত্বপূর্ণ শক্তি, সিংহাসনের আড়ালে প্রধান পরিচালক। অনেকে বলেন jahanara অহংকারের কারণেই নাকি বিয়ে করেনি, কিন্তু ইতিহাস বলে অন্য কথা। কোনো প্রমাণ নেই যে তিনি কখনো সন্তানের জন্ম দিয়েছিলেন। আসলে তিনি সারা জীবন অবিবাহিত ছিলেন এবং তার বাবার কাছ থেকে তিনি দূরে যেতে চাননি। তবে মাতৃত্বের স্নেহ তিনি দেখিয়েছিলেন অন্যভাবে। যুদ্ধের পর তার ভাই দারা শিকোহ নিহত হলে তার অনাথ কন্যাকে তিনি নিজের তত্ত্বাবধানে নেন। তার ভাইয়ের মেয়ের লালন পালন থেকে পরবর্তীকালে এক সন্তানকে তিনি ত্যাগ করেছিলেন। এই ভুল গল্পটি ছড়িয়ে পড়ে। বাস্তবে তিনি এক শিশুকে বাঁচিয়েছিলেন এবং তাকে পালন করেছিলেন। jahanara ছিলেন দারা শিকোর অনুগত বোন। দারা ছিলেন জ্ঞানী, ধর্মের দিক থেকে উদার আর শাহজাহানের প্রিয় উত্তরাধিকারী। কিন্তু শাহজাহান অসুস্থ হওয়ার পর রাজ সিংহাসনের লড়াই শুরু হয়। jahanara দারার পক্ষ নেন, যার ফলে Aurangzeb এর সঙ্গে তার বিরোধ তৈরি হয়। অন্যদিকে তাদের ছোট বোন রোশনারা সমর্থন করেছিলেন Aurangzeb কে।
পরে aurangzeb জয়ী হন এবং শাহজাহানকে আগ্রা দুর্গে বন্দী করেন। ষোলোশো আটান্ন সালে aurangzeb ক্ষমতা দখল করার পর শাহজাহানকে বন্দী করেন, আর তখন jahanara স্বেচ্ছায় বাবার পাশে চলে যান এবং মৃত্যুর আগে পর্যন্ত তিনি তার বাবার সঙ্গেই থাকেন। আট বছর ধরে তিনি তার বাবার যত্ন নিয়েছিলেন। পরে যদিও aurangzeb প্রথমে রোশনারাকে পাদশাহ বেগম বানিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি জাহানারার সঙ্গে মিলমিশ করে নেন এবং আবারও তার মর্যাদা ফিরিয়ে দেন। jahanara কেবল রাজনীতিতেই নয়, সংস্কৃতি আর স্থাপত্যেও ছিলেন অগ্রগামী। তিনি শাহজাহানবাদ মানে আজকের পুরনো দিল্লি, এর নকশা গঠনেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। বিখ্যাত চাঁদনি চক বাজার, তার রাস্তা আর মধ্যবর্তী জলাশয় তারই চিন্তাধারার ফল। তিনি আগ্রায় জামা মসজিদ নির্মাণে অর্থ সাহায্য করেন। শ্রীনগরেও দান করেন ধর্মীয় স্থাপনা আর বাগান তৈরিতে। তার উদ্যোগে সুফি সাহিত্য, কবিতা, ক্যালিগ্রাফি এবং শিল্পচর্চা এগিয়ে যায়। ইতিহাসে অনেক গল্প আছে যে জাহানারার নাকি গোপন প্রেম ছিল, কিন্তু বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ নেই যে তিনি কখনো কারোর সঙ্গে প্রেমের সম্পর্ক বা গোপনে সন্তান জন্ম দিয়েছিলেন। কিছু গল্পে এমনও বলা হয়েছে যে তিনি নাকি নিজের বাবার সঙ্গেও একটা সম্পর্ক করেছিলেন। এটা সম্পূর্ণ ভুল এবং ভিত্তিহীন। ইতিহাস স্পষ্ট জানায় তিনি তার বাবার প্রতি গভীর ভক্তি এবং ভালোবাসা দেখিয়েছেন, একজন কন্যার মতো, একজন সেবিকার মতো। তিনি ছিলেন একনিষ্ঠ সুফি, ঈশ্বরভক্ত, দয়ালু এবং আত্মিক চেতনার অধিকারী। বাবার মৃত্যুর পরও jahanara Begum কিন্তু ধর্মীয় কাজ, দান খয়রাত ও সুফি সাধনা চালিয়ে যান। তার রচনায় সুফি চিন্তা ও মানব প্রেম ফুটে উঠেছে। দিল্লির নিজামুদ্দিন দরগার পাশে তার সমাধি আজও তার স্মৃতিকে জীবন্ত রাখে। তিনি মৃত্যুবরণ করেন ষোলোই সেপ্টেম্বর ষোলোশো একাশি সালে। jahanara Begum ছিলেন এক রাজকন্যা, যিনি ভালোবাসা নয়, কর্তব্য, ধর্মভক্তি আর মানব সেবাকে বেছে নিয়েছিলেন। তিনি ছিলেন শাহজাহানের স্নেহের কন্যা, দারা শিকোর বিশ্বস্ত বোন, আওরঙ্গজেবের শ্রদ্ধেয় প্রতিদ্বন্দ্বী এবং এক সুফি সাধিকা, যিনি ইতিহাসে আজও নীরবে জ্বলজ্বল করেন। ওই সময়ের একজন মহিলা যিনি এতটা ক্ষমতার অধিকারী হতে পেরেছেন, তার ক্ষমতাকে সত্যি শ্রদ্ধা জানানোর মতোই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tothyer Shombhar।